চলে এসো সবাই। চলে এসো। চলে এসো সবাই, গল্প করি। তোমাদের একটি কবিতা বলছি। নারীর প্রধান উপাদান হচ্ছে ইজ্জত, সম্মান। কিন্তু বর্তমানে নারীদের কোনো সম্মান নেই। বাস্তবে বাস্তব জীবনটা মানুষের অনেক কঠিন। সমাজে শ্বশুরবাড়িতে মেয়েরা লাঞ্ছিত, অবহেলিত হয়ে বসবাস করে। গলি পাড়ায় পাড়ায় হচ্ছে কত অপরাধ, সব স্থানেই লাঞ্ছিত। কোথায় বৃদ্ধি মৃত্যু ভুল তাদের যা চলতি পথে, চলতি পাঠে অনিশ্চয়তে। কন্যা হলে সমাজে তাদের নেই কোনো অস্তিত্ব। কন্যা শিশু ভূমিষ্ঠ হলে মরতে হচ্ছে কেন? শিশুপুত্র জন্ম নিলে রাজ্যাভিষেক যেন। ছেলে ছেলে করছে যে যারা, যে পরিবার আজ, সেই ছেলে ভেঙে চলেছে কত মায়ের লাশ। রামায়ণের রাবণ রাজ, মহাভারতের কংস, জন্ম নিচ্ছে কত ঘরে, বাড়িয়ে চলেছে বংশ।
জন্ম নাও নিবেদিতা, উদিত হও অদ্যেদার। ধ্বংস করো অসুরদের, পুড়িয়ে করো ছারখার। লুণ্ঠিত হচ্ছে বিচার, এভাবে কি আর জীবন? শোনো রে তবে। অনেকদিন পরে লাইভে জয়েন্ট করলে। কমেন্ট করো, নেট শেষের দিকে। জানি না লাইভটা কতক্ষণ চলবে। তাড়াতাড়ি কমেন্ট করো। তুমি কেমন আছো ভাই, বলো। কমেন্ট করো। কোথায় ভুলে গেছি? কয়েকদিন থেকে ঠিকমতো লাইভে আসা হয় না, একটু অসুবিধার কারণে ঠিকমতো লাইভে আসতে পারি না। আগে।